আমি কেমন বাপের বাড়ি কি ভাত নাই খাইছি নাকি?
আবার তুই কথা করছো আমার সামনে, তুই আমার সামনে কথা কইতেছিস? মায়ের বললে আমার নিজের হাতে গেল।
এই তোমার কোনো কথা নাই, তোমার মেয়ে কাঁদতেছে, তোমার কোনো কথা নাই। আসো আবার এনে আসো।
আপনি তো কোনো ডায়লগ নাই।
হুম, ডায়লগ নাই।
তোমার তো বোঝাই না, তোমার মেয়ে
আমারে
শুনবে।
দয়া দুই মা বিয়ে
মা না ডাইনি।
তুমি না দুই ডাক দিবে, রানী ও রানী, কিরে রানী তুই কাঁদতেছো কে? তারপরে যাও।
রেডি?
দে কয়টা ধাকুই তো পুষ।
আরে তোমার কান্দিছে রে, আমি আসতেছি, দেখ সুখের লাগে আমাকে বিয়ে দিছিল।
রেডি?
তারপরে যে দুই ছাওয়াল আছে মদ করে কয়ে আসো।
কে মাতে কানতেছো কেন?
অ্যাকশন।
হুম, যার জন্য ওকে আমি বিয়ে করছি। শোন, তুই রাত বিলয় কি জন্য? তুই আমাকে আগে কইস নি কেন?
কি হইছে তুই এরকম করে কাঁদতেছো কেন?
কাঁদতে দে, হাঁটতে দে। তুই দেখ তোর সুখের জন্য আমাকে বিয়ে দিয়ে তুই নিতে পারছি, তার জন্য তো আমার খাওয়ানি লাগবে না, কাম করে আমার খালি ধরে ধরে মারে।
কি কইস? কে বেটা মনির, তুমি এরকম করে আমার মেয়েটাক ধরে ধরে মারতেছাও কে?
ও চাচি, আসলে তোমার মতো সাদা সিধে মানুষই হয় না, জানো না।
আরো শোনেন, তোর জামাই প্রতিদিন নেশা করে করে আসে আর আমাকে ধরে ধরে
ওরে আল্লাহ, কি কয় তুমি নেশাও করো?
চাচি ডাহা মিথ্যে কথা করছে।
এমা জানিস, একটা লা দুটি লা চারটি চাল বল, ওর বউ কিচ্ছু করে না, আমাকে দিয়ে খালি খাটায়।
ও চাচি, এটাও মিথ্যে কথা, জানি একটাই ছাও। ও ছাও আসো তো।
চাচি কয় কে? চাচি
চাচি না কই।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমি জানি যে মনিরের কেবল একটা ছাওয়াল আছে, এটা তো তোমার দিনেই পারতে না, এটুক দাও।
ডায়লগ দিচ্ছে আপনি।
ওই জন্য আমি দিয়ে দিলাম।
আমি দেখিলে বলো।
মনে বারবার চাচি কয় কে?
হ্যাঁ,
রেডি, রোলিং। তোমার ডায়লগ, ওরে আল্লাহ ওরে আল্লাহ, অ্যাকশন।
ওরে আল্লাহ রে আল্লাহ, কি কইস? এই লাদুম লাদুম সালপাল থই তুমি আবার আমার বিক্রি হইলে? আমি তো জানি তোমার কোনো সালপাল নাই।
ও চাচি, থুক করে বারবার চাচি কই কে? ও মা, ও মা শোনো, আমার ছাওয়াল পাল নাই, একটাই ছাও। এ গাদা নিখিল কোনে গেলি রে?
ও মুরগি ধরে খেলতেছে।
আমার পিঠের কাপড় তুলে দেখ কি করে
ওরে আল্লাহ, এদিকে মানুষের কোনো কাম। তোমার বড় বক দেখি যে গয়না টয়না দি চাপা চাপা দি সাজা থুইতাও, আর আমার মিক কিছুই দাও নাই, আর এরকম করে ধরি ধরি মারতে চাও তুমি।
ও চাচি, থুক করে বারবার চাচি। ও আম্মা শোনেন, আমি এই বউ রাইখে আর একটা বিয়ে করছি কি জন্য? আমি প্রতিদিন সকাল সকাল কাজে যাই, আমার এই বউ ভাত রাই দেওয়ার জন্য আমি বিয়ে করছি। ওকে ভাত রাত বিলয় নাকি? তো তখন যদি না রাধে আমি কি করতে পারি?
এ দাঁড়াও, ওস্তাদ ওস্তাদ না, হ্যালো হ্যালো কি ওই একটু শব্দ লে যায় ওই ডায়লগ আবার দাও
আবার দাও আবার দাও।
ওরে আল্লাহ,
দেখবি রে করে করে হ্যালো হ্যালো আর কি
এখন কোন নে
ও তো মনির ডায়লগ এখানে
এই গান দেয়া লাগবে।
ও চাচি ও চাচি লাগবে।
গান দেয়া
তুমি তো কিসে রোলিং অ্যাকশন।
ও চাচি ও চাচি থুক থুক করি।
কিসের চাচি চাচি কও?
ও আম্মা ও আম্মা শোনেন, আমি আর একটা বিয়ে করে আনলাম কি জন্যে? আমাক ভাত রাইতে সকাল সকাল দিবি, আমি পেট ভরি ভাত খা কামে চলে যাব। ও বাড়িতে আসার পরে ওই ওই বউয়ের কথা করছে।
আচ্ছা, আমার মেয়ে ডাক্তার তোমার হাতে সেই দিন তুলি দিলিম, নতুন বউ, কে তোমার বড় বউ কি দুই অক্তা নাই দিয়ে খাওয়াই বীর পারে না?
আপনার মেয়ে দিছেন আমি তুলে তুলে মহারানীর মতোই করবো তাই নি?
মহারানীর মতো এবার কে পাবো?
বিয়ে দেওয়ার সময় মনে ছিল না।
দেখ তোর মাথা দিয়ে গুড়ি মারে, বুড়ি মানুষ মাথাটা তো ভাঙে যাবি, তুমি তা কিছু কও না।
আবার আসে রে।
আসে
এখন গান ঢোকো, গান ঢোকো।
আইসো না।
গানে দাও তো।
তাহলে একটু ফানি কথা দিচ্ছে, আসে
ওটা দিবেন কিন্তু।
দেখ তো মাজাতে গুলি মারে। Rolling action.
দেখো তো তোমার বউটা আমাকে মাজাতে গুড়ি মারতিছে, এই বয়সে মাজার গুড়ি মারলি কি আমার মাজালি দাঁড়াবির পারবো নাকি?
মানে ও তো আপনাকে মারতেছে, আপনি এবে এবে করে দেখাচ্ছেন, এর মানে গড় পড়ছে সব একই।
তুই চুপ কর। ক্যাঙ্কারি দেশ আমাকে বিয়া দিছিল মা, ক্যাঙ্কারি দেশ আমাকে বিয়া দিছিল মা, ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
দুটি।